হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফোন পে স্টেটমেন্ট কিভাবে দেখবেন বা বের করবেন। তো করবেন কি, সর্বপ্রথম ফোনপে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি, এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, ফোন পে স্টেটমেন্ট বের করার জন্য নিচে সব নিচে ডান দিকে আপনি হিস্টোরি দেখতে পাচ্ছেন, এই হিস্টোরিতে ক্লিক করে দেবেন। তো চলুন আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি ফোন পে স্টেটমেন্ট কীভাবে দেখবেন। তো হিস্টোরিতে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন পুরা ট্রানজ্যাকশন। তো হিস স্টেটমেন্ট দেখার জন্য ওপরে ডান দিকে দেখতে পাচ্ছেন মাই স্টেটমেন্টস, তো এখানে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে চলে আসলো আপনার স্টেটমেন্ট, পুরা এখানে চলে আসবে। তো আপনি করবেন কি, তিরিশ দিনের জন্য, তিরিশ দিনের যদি আপনি ডাউনলোড করতে চান তো এখানে আপনি ক্লিক করে দিতে পারেন, নচেত আপনি যদি নব্বই দিনে চান নব্বই দিনে ক্লিক করতে পারেন। চলুন আমি তিরিশ দিনে ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন স্টেটমেন্ট এখানে শো করে গেছে। তারপর দেখুন এখানে বের হয়ে গেল পিডিএফের মাধ্যমে পুরা স্টেটমেন্ট। তো এইভাবে আপনারা যে কোনো স্টেটমেন্ট ডাউনলোড করতে পারেন বা বের করে আপনি কাউকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।